বইটাকে বই লোকে দেখুক, বই না দেখলে কি করে হবে? বই কেনা না হলে কি করে কথা? 6টা।
দে'জ পাবলিশিং এর আজকে যে নববর্ষের উৎসব, এটা নিয়ে আপনি কি বলতে চান?
নববর্ষ প্রত্যেক বছরই আসে, প্রতি বছর একটু নতুনত্ব করার চেষ্টা হয়। আর এবছরও যেরকম বিগত দিনে অনেক সাহিত্যিক চলে গেছেন, আবার অনেক নতুন সাহিত্যিক এসেছেন। আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রত্যেক লেখকই আসেন। তাছাড়া লেখক ছাড়া যারা পাঠক, বইপ্রেমী মানুষ, শিল্পী, যারা বই বাঁধানোর সঙ্গে, বই তৈরি করার সঙ্গে যারা যুক্ত, তারা প্রত্যেকেই আসেন। যারা বইয়ের পাঠক, যারা বইয়ের লেখক এবং আমাদের সঙ্গে যারা সারা বছর আমাদের সঙ্গে যাদের সম্পর্ক থাকে, তাদের নতুন বছরে সবার সঙ্গে সবার দেখা হয়।
পাঠক বেড়েছে না কমেছে আগের চেয়ে?
এই উৎসব সবসময়ের জন্য নববর্ষের উৎসব বরাবরই ছিল ভালো, এবছর আরও ভালো হয়েছে।
পাঠক আগের চেয়ে বেড়েছে না কমেছে মনে হয়?
পাঠক আগেও ছিল, এখন আরও পাঠক দিনে দিনে বাড়ছে। বিভিন্ন রকমের পাঠক, যেমন বই কিনে পাঠক, বইয়ের যে গল্প বিভিন্ন মাধ্যম হয়ে গেছে এখন, মোবাইল যুগে বিভিন্ন মাধ্যম হয়ে গেছে, সেই মাধ্যমেও অনেকে পড়াশোনা করছে। তো বইয়ের পাঠক সবসময়ের জন্য ছিল, এখনও আছে।
তো প্রকাশক হিসেবে আপনি পাঠকদের উদ্দেশ্যে কি বলবেন?
বই পড়বেন, মন ভালো থাকবে, বই একমাত্র আপনার আশ্রয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপুর হাতে, অপুর হাতে, অপু হাতে দেখো কাগজটা, অপু কোথায় মিস
খামে ভরে দিয়েছি, আপনার নাম লেখা।
অপুকে বলো খামটা যেটা দিয়ে গেছে সে খামটা
রাস্তায় একজন ধরিয়ে দিল।
হ্যাঁ, ওরা তো সব বেরিয়ে যাবে, চলে যাবে। না না, লন্ডনে একটা বই উৎসব হচ্ছে লন্ডনে, সেইখানে তিনজনই যাবে না, মানে অর্ধেক কলা কিছু কলা পাঠিয়েছে, প্যাকেট করবে সামনে যেটা বেরিয়েছে ওটা আলাদা।
আমি পেয়েছি। দে'জে এসে আজকে যে পয়লা বৈশাখের অনুভূতিটা কেমন?
প্রতি বছরই খুব ভালো লাগে, এবছরই খুব ভালো লাগছে এবং এত ভালো লাগছে নতুন বই শুধু নয়, এত বইয়ের সঙ্গে জড়িত মানুষের সঙ্গে দেখা হয়, এত লেখক পুরনো বন্ধু নতুন বন্ধু হয়, নতুন আলাপ হয়, নতুন চেনা জানা হয়। এবং আমার মনে হয় যে যে কজন বড়োভাবে এত মানুষকে একত্রিত করতে পারে বই অনুরাগীদের, দেশ তার মধ্যে অন্যতম। সেই জন্য দেশের আলাদা আকর্ষণ। সবাই সব রকম মানুষ এখানে আসেন, বইয়ের সঙ্গে যুক্ত সব বয়সের লেখকরা এখানে যুক্ত হন, সেটা আমাদের পক্ষে খুব খুব আনন্দের। কিন্তু সত্যি করে কার্যত তার জন্যই ছুটে ছুটে আসা যে এরকম।
আমরা হচ্ছি সবার পিঠে সবার নিচে, আমরা অভিক, আমার অভিক ফকির।
এই ওই শব্দটা বলো না, ওই শব্দটা বলো না, ওই শব্দটা এখন অন্যরকম মানে আছে।
খাই খাই করেন কেন বলুন তো? আজ বাদে কাল যুদ্ধ হবে।
ঠিক আছে।
একটা হুজুগের মতো সব আসছে, ভালো লাগছে।